বন্ধুরা, এটা হলো সোনামনির বাপের বাড়ি, আর এদিকে আমাদের সোনামনিরা তো সবাই বসে আছে। তাহলে চলো দেখি বন্ধুরা আজকের গল্পে কি হয়।
আর কত দেরি করবে সোনা, সবাই তো রেডি হয়ে গেছি। এরপরে তো ট্রেনটা মিস হয়ে গেলে এরপরে কিন্তু আবার সেই 1 ঘন্টা পরে ট্রেন, তাড়াতাড়ি করো। হ্যাঁ, আর বলি অপু, তোমারও হলো, তাড়াতাড়ি করো, নাহলে কিন্তু সেই সন্ধ্যের পরে ট্রেন আছে, বাচ্চা কাচ্চা নিয়ে বেরোতে বেরোতে কিন্তু আরো লেট হয়ে যাবে, আর বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় সেই 10টা 12টা বেজে যাবে, তাড়াতাড়ি করো।
হ্যাঁ হ্যাঁ রূপার বাবা করছি তো, আমি তো আর বসে নেই, তুমি তো দেখতেই পাচ্ছ, এত তাড়া দিচ্ছ যে, দাঁড়াও করছি। হ্যাঁ হ্যাঁ তুমিও অত তাড়া দিও না, এই তো ছেলেটাকে সাজিয়ে দিয়েছি, ব্যাস আমি আর শাড়ি টাড়ি বদলাবো না, ভালো লাগছে না, এটা পরেই চলে যাব। এই নিরু বলি রূপাকে সাজানো হলো রে, তাড়াতাড়ি কর, নাহলে আবার ট্রেন পাবো না কিন্তু। আর এদিকে তো মোটামুটি সব কিছু নিয়ে নিয়েছি, হ্যাঁ হ্যাঁ মোটামুটি সব কিছু গোছানো হয়ে গেছে। আর এই যে রূপ, তুমি কিন্তু দুষ্টুমি করবে না, তোমাকে কিন্তু সাজগোজ করে আমি বসিয়ে দিয়েছি। হ্যাঁ এই তো রূপার টিপটা পরানো হয়ে গেছে, ব্যাস সাজুগুজু কমপ্লিট। এই রূপা হয়ে গেছে তোর।
মা এই দেখো মাসিমণি সাজিয়ে দিয়েছে, হয়ে গেছে আমার সাজ, দেখো দেখো।
ও মামা, একটা কথা ছিল, একটা কথা বলবো তোমাকে? হ্যাঁ বলি।
আচ্ছা আচ্ছা বল কি কথা?
ও মামা বলছি কি শোনো না, আমরা তো সামনের রথটা তো গেল, আমরা একটু উল্টো রথটা কাটিয়ে তারপরে মামা বাড়ি থেকে গেলে হয় না? কত তো ভালো হয় বলো তো, এখানে সবাই রয়েছে, বাড়িতে গেলে তো সেই একা হয়ে যাবো, ভালো লাগছে না আমার, যেতে ইচ্ছা করছে না আজকে, আজকে বাড়িতে যাবো না।
না না রূপ এরকম বললে হবে না, তোমার স্কুল খুলে যাবে, দিদিভাইয়ের স্কুল খুলে যাবে, তারপরে শ্যামলী একা একা আছে, হবে নাকি? আমরা আবার আসবো, তোমার কান্নাকাটি করার দরকার নেই, আর মন খারাপও করো না, আমরা তো চলেই আসবো। আর ভালো না লাগলে মামা আর দিদুনকে ওই বাড়িতে নিয়ে যাবো ওখানে, তুমি চিন্তা করো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ রে দিদি, তুইও চলে যাবি, অপু দিও চলে যাবে, আমার না ভালোই লাগছে না, এর জন্য ভাবলাম মা একা একা থাকবে, আমি নয় আজকে দিনটা থেকে যাই, কালকে সকালে মিষ্টিকে নিয়ে চলে যাব। রে বোন আমরা তো থাকতে পারলাম না, জানিসই তো বাচ্চা কাচ্চা নিয়ে হয় নাকি, আর তুই থাকছিস যখন তাহলে থেকে যা, আর 2-3 দিন থেকে যা, তোর তো আর বাড়িতে অত চাপ নেই বুঝলি তো, মা একা একা থাকবে, আমরা তো নিরুপায় যেতেই হবে। আর মাকেও তো বললাম যে চলো মা আমাদের সাথে চলো, এক সপ্তাহ 2 সপ্তাহ করে থেকে আসবে, না তাও যাবে না, মায়ের তো মায়ের সংসার ছাড়া আর কোথাওই ভালো লাগে না। হ্যাঁ তা বলেছিস দিদি, মা তো কোথাও যেতে চায় না, মেয়েদের বাড়ি যাবে তা না পর পর করে, উনি নাকি বলে মেয়ের বাড়িতে গিয়ে নাকি বেশি দিন থাকতে নেই, আর কি বলি বলতো ওনাকে। আরে মা তোরা তো বুঝবি না, হ্যাঁ আর মেয়ের বাড়িতে গিয়ে থাকা যায় নাকি, তোরা আর দুটো তো দিন থাক। ও সোনা সোনা বলে আর দুটো দিন থাক না মা, এই যে এসছিস সবাই এসছে, কত ভালো লাগছে বলতো, এখন তোরা চলে যাবি, দুজনেই চলে যাবি, বাড়িটা আমার ফাঁকা হয়ে যাবে, আমার ভালো লাগে নাকি এই বয়সে তোরা যদি না থাকিস আমার কাছে তাহলে কি করে হয় বল। ও মামা আর দুটো দিন থাক তাহলে।
না না মা, ওটা হয় নাকি বলো তো, সেই জামাই ষষ্ঠীতে এসছি কবে থেকে, ওদিকে শ্যামলীটা তো একা থাকে, আমি ওদিকে তোমার রীতাদিকে বলে এসছি। আর দেখোই তো বোঝোই তো বাচ্চা কাচ্চা স্কুল স্কুল খুলে যাবে, আমি আবার আসবো মা, রথটা কেটে গেলেই তারপর আবার অপু তো আমাদের বাড়িতে যাবে, তখন অপুর তো নতুন বাড়ি হবে, তখন তো অপু যখন বাড়িতে ঢুকবে তখন তো তুমি যাবে, হ্যাঁ আমাদের তো দেখা হয়ে যাবে, তুমি মন খারাপ করো না মা। হ্যাঁ মা তা তো বুঝি, কিন্তু দেখ তো তোরা এই সবাই চলে যাবি, ভালো লাগে নাকি? না আমার মনটা ভালো নেই, যাই একটু রান্নাঘরের দিকে যাই, কতক্ষণ ধরে তোরা না খেয়ে দিয়ে বসে আছিস। দিদি মায়ের মন তো এখন থেকে খারাপ শুরু করে দিয়েছে। হ্যাঁ কি অবস্থা বলতো, প্রতিবারই আমরা যখন চলে যাব তখন মা এরকম করে, মায়ের স্বভাবটা আর পাল্টালো না। আরে হ্যাঁ জানি তো, ওনার সবসময় আমাদের জন্য এরকম হবে, থাক কি আর করা যাবে। এই চল চল সবাই তাহলে বেরিয়ে পড়ি, অনেক তো দেরি হয়ে গেল নাকি?
মা আমার না যেতে ইচ্ছা করছে না জানো, আর কটা দিন থেকে গেলেই তো হতো। দিদুন এমন করছে, আমার খুব কান্না কান্না পাচ্ছে, আমার ভালো লাগছে না।
আরে আমার সোনা মা, কাঁদে না কাঁদে না, আরে দিদুন বাড়ি থেকে তো আমরা একেবারে চলে যাচ্ছি না, আজকে যাব, তারপর আবার কিছুদিন পরে তোমাদের পরীক্ষাটা হয়ে গেলে তারপরে আবার চলে আসবো। আর মামা তো যাবে, আর এদিকে অপুমাসিরা যখন ঘরে যাবে তখন তো দিদুনকে আর মামাকে তো আমি এই বাড়িতে এসে নিয়ে যাব, তখন অনেক মজা হবে না, তুমি কান্নাকাটি করো না। হ্যাঁ আমরা এক্ষুনি চলে যাব, আর বেশি দিন তো আর থাকবো না, অপুমাসি যখনই আসবে তখনই আমরা চলে আসবো খানে, আর না হলে তুমি আবার কিছুদিন পর দিদুন বাড়ি বেড়াতে এসো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কি আর করা যাবে, স্কুলও তো আছে। ঠিক আছে ঠিক আছে।
এই তো ভালো মেয়ে আমার। এ আচ্ছা আচ্ছা শোনা, চলো চলো, অনেক দেরি হয়ে গেল, এবার বেরিয়ে পড়ি।
তো নেহা দিদি আজকে আমাদের চলে যেতে হবে, ভালোই লাগছে না, কতদিন ধরে মিষ্টি তান্নাকে সাথে কত সুন্দর খেলা করতাম, আর আজকে চলে যাবো, দূর ভালো লাগে নাকি?
হ্যাঁ রে রূপ, ঠিকই বলেছিস, আমার মনটাও খুব খারাপ, ভালো লাগে না। আমাদের মিষ্টি তান্না কত ভালো, ওদের সাথে কত মজা করেছি আমি, আমারও আর যেতে ইচ্ছা করছে না, থেকে গেলেই ভালো হতো।
হ্যাঁ ঠিকই বলেছো।
হ্যাঁ হ্যাঁ নেহা দিদি, তোমাদের ছেড়ে তো আমার থাকতে একদমই ভালো লাগছে না। দেখেছো তোমরা আজকে চলে যাবে, আমি তো মনে হয় কালকে বা পরশু দিনকে সেই মা নিয়ে চলে যাবে, আবার বাড়িতে গিয়ে আমাকে পিটুনি খেতে হবে, ম্যামের হোমওয়ার্ক করতে হবে, কত কিছু, ভালোই লাগছে না আমার জানো তো। তোমরা থেকে যাও না গো, দেখেছো তো কেউই আমাদের কথা শুনছে না, ভালোই লাগছে না। হ্যাঁ রূপদাদা তুমিও থেকে যাও না, তোমরা চলে গেলে আমার একদম ভালো লাগবে না, আমি কার সাথে খেলবো, ওদিকে তান্নাও চলে যাবে, হ্যাঁ কেমন লাগবে বলো তো। আচ্ছা চলো না চলো না, এক কাজ করো, শোনো না, আমি তোমাদের বাড়িতে যাব, আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ মিষ্টি, তোকে তো আমি নিয়ে যেতে চাই, কিন্তু এখন যাওয়া যাবে না রে, এখন তো তোর মাও যেতে দেবে না, আর আমার মাও তো বলবে যে না, মিষ্টির পড়াশোনা আছে, অন্যদিন। হ্যাঁ, আমি একটু অপু মাসিরা যখন ঘরে যাবে তখন কিন্তু তুই যাবি, ঠিক আছে? তখন তোকে আমি এক মাস আমাদের বাড়িতে রেখে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বলছি শোনো না, শোনো না, আমার না খুব খিদে খিদে পাচ্ছে। হ্যাঁ, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, আমি খাবার খাবো, এখন আমাকে একটু কিছু খেতে দাও না গো।
ওই দেখো আমার ছেলের কাণ্ড, এখনই বলে ওর খিদে পেয়ে গেছে। আরে বোকা, এখন তো আমরা বেরোবো, তাহলে তুই এখন খাবি কি করে? হ্যাঁ, আর খুব জোরে খিদে পেয়েছে নাকি? দুপুরবেলা তো তুই তোকে খাওয়াতে বসলাম, ঠিক করে তো খেলি না, আর এখন তুই বলছিস খিদে পেয়েছে। আমি যে কি করি না তোকে নিয়ে।
ঠিক আছে তা না, চলো চলো তুমি আমার সাথে চলো স্টেশনে, তখন স্টেশনে উঠে তোমাকে ক্যাডবেরি, চকলেট, কেক এগুলো আমি কিনে দেবো ওখানে।
হবে না, হবে না, আমার এক্ষুনি খিদে পেয়েছে, আমার খুব জোরে খিদে পেয়েছে। ও মামা, আমাকে কিছু খেতে দাও না, কিছু খেতে দাও না, ধুর, ভালো লাগে না।
না না, কাঁদে না, কাঁদে না, এই একটা ছেলে হয়েছে সব সময় কোথাও যাওয়ার আগে কান্নাকাটি জুড়বে। ও পোতা বলে ওকে যদি কিছু তোমার খাবার টাবার থাকে তাহলে ওকে খাইয়ে নাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখছি। ধুর ব্যাং, ভালো লাগে না এই ছেলেটা না, সব সময় আমাকে জ্বালাবে। আচ্ছা চল দেখি।
ও মামা, আমারও না খিদে খিদে পাচ্ছে। হ্যাঁ বলছি শোনো না, শোনো না, আমাকে একটু কিছু খেতে দাও না গো, আমার খুব খিদে পেয়েছে।
অমনি অমনি তোর যেই ভাইকে দেখলি খিদে পেয়েছে, অমনি তোরও খিদে পেয়ে গেল। হ্যাঁ আর
না, আমি সত্যি কথা বলছি, আমারও সত্যি সত্যি খিদে পেয়ে গেছে, কি করি বলো তো?
আচ্ছা এই শোন না অপু, তাহলে এক কাজ করি, বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিই, বুঝলি তো? আবার রূপাও একটু পরে বলবে আমার খিদে পেয়েছে, এদিকে তার থেকে ভালো ওদেরকে একটু খাইয়ে নিয়ে যাই, বুঝলি তো? তাহলে ভালো হবে, তাহলে ওরা পরে দিয়ে আর ঘ্যান ঘ্যান করবে না, নাহলে সারাটা রাস্তা ঘ্যান ঘ্যান করবে। হ্যাঁ তাহলে তুইও কটা খেয়ে নে, দুপুরবেলা তো দেখলাম যাবো যাবো করে আর তুইও ঠিক করে খেলি না। তাহলে আমি সবার জন্য নিয়ে আসছি, আর এই মিষ্টি তুইও কেন বাদ থাকবি, তোর জন্যও নিয়ে আসছি, ঠিক আছে তো? না যাই। আচ্ছা তাহলে বাচ্চাগুলো খাবার টাবার খেয়ে নিক, আর তার মধ্যে আমি শাড়িটা চেঞ্জ করে নিই। দিদি তুই তাহলে তাই কর, আমি বাচ্চাগুলোকে দেখছি। নিয়ে চলে এসেছি। আর এই অপুদি বলে তো ছেলেটাকে খাইয়ে দে, আর সোনাদি তো মনে হয় এখনও শাড়িটা চেঞ্জ করা হয়নি রে, ততক্ষণে আয় আমি তোদের খাইয়ে দিই।
মাসিমণি দাও দাও খাই।
তার না তুমি কিন্তু বলেছিলে যে খাবে, এখন যদি সবটা না ক্লিয়ার করো না তোমাকে যা মারবো না কি বলবো, একদম ঠিকঠাক করে খেয়ে নেবে, বুঝলে তো? আর কোনো বায়না করবে না কিন্তু।
ঠিক আছে মা। বাবা, এতগুলো ভাত আমি খেতে পারবো নাকি? আজকে তো আমার পেট একেবারে বাস্ট করে যাবে।
খুব খেয়ে নে। আর আমি কিন্তু মাছের কাঁটা বেছে দিয়েছি সবাইকে, বুঝলি তো?
আচ্ছা ঠিক আছে মাসি।
এই তোদেরকে কিন্তু দিয়ে দিয়েছি। আর মিষ্টি শোনো, পুরোটা ভাত কিন্তু ফিনিশ করবে না হলে কিন্তু তোমাকেও মারবো। আর নেহামা তুই কিন্তু ভালো করে খেয়ে নিস, ঠিক আছে তো?
ঠিক আছে ঠিক আছে।
দাদু ভাই বলি তো তোমাকে আমি খাইয়ে দিই, হ্যাঁ? আর না হলে শোনো না, তুমি খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে এই আঙুরটা খেয়েও, ঠিক আছে? আর নেহা দিদি রূপা দিদিকেও দিও, ঠিক আছে তো?
ঠিক আছে, ঠিক আছে। বাবা, দিদুন কি ভালো, দিদুন কি সুন্দর আমাকে একটা আঙুর ফুলের ছড়া দিয়েছে। ও বা, খুব ভালো। না না, আমি তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও তাড়াতাড়ি করে। এই বলি কি রে, তোদের খাওয়া দাওয়া হলো? ও বাবা, দেখেছো সবাই দেখি খাটের উপরে ভাত টাত নিয়ে নিয়েছে। এই নেরু, নেরু, তোর বুঝি আক্কেল জ্ঞান নেই? হ্যাঁ, তুই এরকম ওদেরকে খাটের ভিতরে দিয়েছিস কেন ভাত মাছ? আর আমার ছেলেটাকেও এখানে দিয়েছে। হে ভগবান, এবার তো ও সব পুরো খাটটা পুরো নষ্ট করবে, মাকে আবার কাচাকুচি করতে হবে। কি যে করিস না তুই। আরে মা, তুই এত বকাঝকা করিস না তো। তো কি খেয়েছে তো কি হয়েছে? হ্যাঁ, কিচ্ছু হবে না, আমি নয় কেচে দেবো। আর তোরা চলে যাচ্ছিস, তার মধ্যে আবার এত ইয়ে করিস না মা, আমি কেচে দেবো খানে, আমার কোনো কষ্ট হবে না। খাক ওরা, একটু শান্তি করে খাওয়া দাওয়া করুক। আরে দিদি, মা কাচবে কেন, মালতী আছে তো, ও কেচে টেচে দিয়ে দেবে খানে, ওর চিন্তা নেই। আর তার মধ্যে তো ভাই তো আবার একটা ওয়াশিং মেশিনও কিনেছে, কোনো সমস্যা হবে না। ও আচ্ছা আচ্ছা, আমি তো ভুলেই গেছিলাম। ঠিক আছে, এই বাচ্চারা তোরা তাহলে তাড়াতাড়ি খা, তোদের খাবার দেখে তো আমারও একটু খিদে খিদে পাচ্ছে।
মাসি আর খাবো না, আমার পেট পুরো ভরে গেছে। এখন গেলেই যদি যাই তখন আবার পটি পেয়ে গেলে মা আবার বকা দিবে আমাকে। আর খাবো না, আর খাবো না।
আরে না না, আরেকটু খা, আরেকটু খা। হে ভগবান, অল্প কটা মাত্র খেয়েছিস, এখনো তো মাসটাই শেষ হলো না।
না না, আমি আর খাবো না।
তো এরকম বললে হবে না কি? এই দিদি দেখ তো, তোর মেয়ে তো খেতেই চাচ্ছে না।
না না, আমি আর খাবো না, কিছুতেই খাবো না আমি আর।
প্রথমেই আমি বললাম যে এই মেয়েটা এরকম ভাত টাত খাবে না, তুইও দিয়েছিস বেশি বেশি করে। উফ,
এই সবাই কি সুন্দর খাচ্ছে না। এই দেখো মা, আমি কিন্তু তোমার গুড গার্ল, আমি কিন্তু খেয়ে নিয়েছি।
ভালো করেছিস। আচ্ছা তাহলে শোন না, তোর হাতটা ধুয়ে আয়।
মা, শোনো না, শোনো না, আমার সব বমি পাচ্ছে, আমি আর খাবো না। এবার খেলে আমার পেট একেবারে বাস্ট করে যাবে, আমি খাবো না।
আচ্ছা ঠিক আছে, আমি জানতাম তুই সবটা ভাত খাবি না। উফ, এই ভাতগুলো যে এবার কি করি আমি। ওরা যখন খায়নি তোরা এত বকাঝকা করছিস না, আমি দেখছি কি করা যায়।
মাসি আমি মুখ ধুয়ে চলে এসেছি।
ঠিক আছে ঠিক আছে, এবার চুপ করে বস। কিন্তু তোরা যে ভাতটা নষ্ট করলি, এগুলো যে মা কি করবে নিয়ে কে জানে। নিয়ে চলে এসেছি তোদের জন্য ভাতটা, তোরা তো ফেলতেও চাস না, তোদের এত মায়া। এক কাজ করি আয়, ছোটবেলার মতো তোদের তিনজনকে খাইয়ে দিই। তোরাও তো সেই কখন থেকে খাসনি মা, আয় এক গাল এক গাল করে খেয়ে যা, তাহলে দেখবি তোদেরও একটু ভালো লাগবে। তুমি যে কি করো না। আচ্ছা দাও দাও, হ্যাঁ মা দাও দাও, কতদিন তোমার হাতের মাখা ভাত খাই না, দাও দাও। এই দিদি আয়। হ্যাঁ মা দাও দাও, বসে পড়ি। বাবা সত্যি তোমার হাতে ভাত মাখা খাবো, এই লোকটা তো আমি সামলাতেই পারছি না। দাও দাও, এই তো খাইয়ে দিচ্ছি তোদের, দাঁড়া। শোনা আকর, এই তো। বাবা কতদিন পরে তোমার হাতের ভাত খাচ্ছি বলো তো। হ্যাঁ ভালো হয়েছে তো? হ্যাঁ মা ভালো হয়েছে। এ অপু হা কর।
ও বাবা মা, সত্যি ভাতটা তো অনেক খেতে ভালো লাগছে। ভালো লাগছে তো? হ্যাঁ মা, খুব ভালো লাগছে। মা, তুমি দিদিদের খাওয়াচ্ছ, আমাকে কখন খাওয়াবে? আরে পাগলি মেয়ে, এই তো নিয়ে নে, তোকে খাওয়াচ্ছি, নিয়ে হা কর, সেই ছোট্টটার মতোই রয়ে গেলি তুই। মা সত্যি খুব ভালো হয়েছে, সত্যি পেটটা তো আমার ভরেই গেল একেবারে।
দেখ সবাই দিদুন কি সুন্দর মা মাসিকে সবাইকে খাইয়ে দিচ্ছে, বাচ্চাদের মতো হয়ে গেছে পুরো, আমাদের মতো খাইয়ে দেয়। আমাদের যেমন মা খাইয়ে দেয় তেমন মাকে আবার দিদুন খাইয়ে দেয়।
তাহলে দেখলি তো খাওয়া হয়ে গেল, আর তোদেরও একটু পেটটা ঠান্ডা হলো নাকি? আচ্ছা বলি শোন না, তাহলে মা আরেকটা দিন থেকে গেলে হয় না রে? মা তুমি না কি বলি, আমি তো বলছি যে আমি আবার চলে আসবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, ভালো থাকিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা মা, ভালো থাকিস। আবার কবে জানি তোকে দেখতে পাই, কি জানি, ভালোই লাগছে না আমার, তোরা চলে যাবি। হ্যাঁ মা তুমিও ভালো থেকো। উফ তুমি যে কি করো না। মা তুইও ভালো থাকিস। হ্যাঁ, আর দাদুভাইটাকে বকাঝকা করিস না, একটু দেখে শুনে রাখিস। আরে হ্যাঁ হ্যাঁ মা, তুমিও ভালো থেকো। দাদু ভাই বলি, তুমি কিন্তু আবার এসো আমার বাড়িতে, ঠিক আছে তো? আর একদম দুষ্টুমি করো না, মায়ের কথা শুনে চলো, ঠিক আছে তো? আর এই নাও, এইটা তোমার, তুমি একটা চকলেট খেয়ে নিও, ঠিক আছে তো? তোমাকে তো বেশি কিছু দিতে পারলাম না। আর শোনো, মাকে বলার দরকার নেই, ঠিক আছে তো?
আরে না না দিদুন, ঠিক আছে ঠিক আছে, তুমি খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমার দাদু ভাই খুব ভালো। না দাদু ভাই, এটা তোমার।
আরে দিদুন, তুমি আমাকে টাকা দিচ্ছ?
আরে হ্যাঁ হ্যাঁ, ওটা মাকে বলতে হবে না, তুমি এটা দিয়ে সুন্দর করে একটা চকলেট, তোমার যা ইচ্ছা তাই খেয়ে নিও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এই তো লক্ষ্মী দাদু ভাই আমার। এ নাও রূপা দিদি ভাই, এটা তোমার।
আরে কি করছো দিদুন? না না পয়সা লাগবে না, তোমার কাছে রেখে দাও, আমার লাগবে না।
আরে ধুর, ওরকম করতে নেই, নাও তো নাও, তুমি নাও।
আরে না না দিদুন, মা বকবে, আর তাছাড়া লাগবে না।
আরে না না, তুমি নাও তো নাও, আমি না হলে কিন্তু খুশি হব না, তুমি নাও, এটা তোমাকে আমি খুশি হয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে দিদুন, ঠিক আছে, রাখছি আমার কাছে।
হ্যাঁ দিদি ভাই, এটা তুমি রাখো। আরে
না দিদুন, আমার এটা লাগবে না। আরে
না রাখো তুমি, আমি কিন্তু একদম রাগ করব, তুমি রাখো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এই যে আমার মিষ্টি দিদুন, এ নাও, এটাও তোমার জন্য, তুমি নাও রাখো। এই তো আমার লক্ষ্মী দিদিভাই দাদু ভাইরা, তোমরা সবাই ভালো থেকো। আরে এই মা অপু সোনা, বলি তোদের দুজনকে এই দুটো দিয়ে দিচ্ছি, বুঝলি তো? এই যে ভাই একটা নিয়ে গেছে, আর এইটা তোকে দিলাম। এইটা তো তোর হচ্ছে গিয়ে আমাদের গাছের মোচা হয়েছিল লাউ, তারপরে এঁচোড়, এটা নিয়ে তোরা খাস, বুঝলি তো? আচ্ছা ঠিক আছে মা। আর মা, তোদের তো আমি যে শাড়িটা দিলাম জামাই ষষ্ঠীতে, তোদের কি পছন্দ হয়নি রে মা? তোরা তো পরলি না। না না মা, আমাদের তো খুব পছন্দ হয়েছে, বল দিদি। আরে না না মা, আমাদের তো খুব পছন্দ হয়েছে। আমি তো ভেবেছি যখন আমি নতুন দিনে ঘরে ঢুকবো তখন পরবো। আরে হ্যাঁ হ্যাঁ, আমি আর অপু তো এটাই ভাবলাম যে দুজনে এক শাড়ি পরবো, আর নীরু সেম শাড়ি পরবে, বুঝলা?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, ভালো থাকিস তোরা, ঠিক আছে?
বলি তোমাদের হলো? এই অপু তুমি কোথায় গেলে? হলো তোমার? আর এই যে সোনা, হলো তোমার?
আমরা তো রেডি হয়ে গেছি, তোমাদেরই তো পাত্তা ছিল না। আচ্ছা চলো চলো।
তো মা আপনি আশীর্বাদ করবেন আমরা যেন ভালো থাকি।
হ্যাঁ মা তুমি আশীর্বাদ করো। আরে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর প্রণাম করতে হবে না, তোমরা ভালো থেকো, সুখী থেকো, খুব ভালো থেকো। হ্যাঁ
যে মা ভালো করে আশীর্বাদ টাশীর্বাদ দেবেন, ঠিক আছে তো? আপনার মেয়ে যেন আমাকে বকাঝকা করে না, আপনি তো জানেন। আর আমাদের নতুন বাড়ির সময় কিন্তু আপনি যাবেন অবশ্যই, আপনাকে ছাড়া কিন্তু চলবে না।
হ্যাঁ মা তুমি আশীর্বাদ করো তো। আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বাবা, তোমাদের তো আমি সব সময় আশীর্বাদ করি, তোমরা সব সময় যেন ভালো থাকো।
আচ্ছা আচ্ছা চলো চলো, অনেকক্ষণ তো হলো, সবাই আমার কিন্তু ওদিকে টিকিট টিকিট কাটা হয়ে গেছে, চলো তাহলে এবার সবাই বেরিয়ে পড়ি।
হ্যাঁ চল চল সবাই তাহলে আমরা বেরিয়ে পড়ি। দেখলে তো বন্ধুরা, আমাদের সোনামণিরা কিন্তু আজকে তার বাপের বাড়ি থেকে আজকে নিজের বাড়ি যাচ্ছে, আর ওদের কিন্তু মনটা খারাপ। আর তোমাদেরও মামা বাড়ি থেকে বাড়ি আসার সময় কেমন মন খারাপ হয় কাদের কাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা।